আধুনিকতা ও বিলাসিতায় ডুবে রয়েছে দুর্গাপুর শিল্পাঞ্চল। দুর্গাপুরের রয়েছে ঝাঁ চকচকে শপিং মল, বিশ্বমানের প্রেক্ষাগৃহ, সুপার স্পেশালিটি হসপিটাল এবং নামি দামি হোটেল, রেস্তোরাঁ ও নামজাদা স্কুল কলেজ। এছাড়াও বিনোদনের জন্য রয়েছে পার্ক, আন্তর্জাতিক বিমানবন্দর। কি নেই এই শিল্পাঞ্চলে? তাই এবার দুর্গাপুরে সংযোজন হলো গৃহপালিত পশুদের জন্য অত্যাধুনিক চিকিৎসালয় মেট্রোপলিটন ভেটেরিনারি অ্যাডভান্স ক্লিনিক। রবিবার সন্ধ্যায় দুর্গাপুর শিল্পাঞ্চলের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে বেঙ্গল অম্বুজার আঠাশ নম্বর বাড়িতে পথ চলা শুরু করল মেট্রোপলিটন ভেটেরিনারি অ্যাডভান্স ক্লিনিক। এদিন গৃহপালিত পশুদের প্রতি উন্নত মানের এই চিকিৎসা কেন্দ্রটি উদ্বোধন করতে উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্র জগতে অতি পরিচিত ও বিখ্যাত অভিনেতা আবির চ্যাটার্জী। এছাড়াও এই শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন ডিএভি স্কুলের principal cum regional officer Papiya Mukherjee, North Bengal D I G Farhat Abbas সহ মেট্রোপলিটন ভেটেরিনারি অ্যাডভান্স ক্লিনিকের কর্ণধাররা। ফিতে কেটে ক্লিনিকের উদ্বোধন করেন বিখ্যাত বাংলা চলচ্চিত্র অভিনেতা আবির চ্যাটার্জী। অনুষ্ঠানে উপস্থিত থেকে প্রধান অতিথি আবির চ্যাটার্জী বলেন, এ ধরনের একটি ক্লিনিক থেকে দুর্গাপুরবাসী তাদের গৃহপালিত পশুদের অতি সহজে চিকিৎসা করাতে পারবেন, যেখানে একই ছাদের তলায় সমস্ত রকমের পরিষেবা পাওয়া যাবে।
ভালো লাগলো দুর্গাপুরের। আমার বেশ কিছু বন্ধু, যখন আমি কলেজে পড়তাম গোয়েঙ্কা কলেজে, তখন আমার অনেক বন্ধু তারা দুর্গাপুরে থাকতো। তখন অনেকবারই প্ল্যান হয়েছে যে আমরা পিকনিক করতে আসবো, কিন্তু হয়নি কখনো আসা। পরবর্তীকালে কাজের সূত্রে আসা হয়েছে। এবং আজকে যেটা আমি বললাম, নতুন বছরের শুরুতে এরকম একটা দারুণভাবে শুরু হলো যে আমি বারবারই যেটা বলেছি, একটু আগে মাইকেও বললাম যে এই পৃথিবীটা সবার, সবার থাকার সমানভাবে ভালোভাবে থাকার অধিকার এখানে আছে। সেটা যেরকম মানুষের আছে, পোষ্যদের আছে, জীবজন্তুদের আছে, গাছপালার আছে। কাজে সকলেই should be taken care of. সেটা দুর্গাপুরেও যে সেটা একটা পথ দেখালো, সেটা আমার মনে হয় সকলকেই ইন্সপায়ার করবে এবং আরও অন্যান্য শহরে হোক সেটাও আমরা চাইবো। দুর্গাপুরের অনেক গল্প আছে, অনেক ইতিহাস আছে, তার সঙ্গে সঙ্গে আজকে আমার মনে হয় আরও একটা ফার্দার একটা স্টেপ যোগ হলো।
কি মেসেজ দেবেন?
না, আমি মেসেজ দেওয়ার কেউ নই। আমি এটাই এটুকুই চাইবো যে আমরা একা ভালো থাকতে পারি না, এটা প্রমাণিত হয়েছে বারবার। এবং আমরা এটাও জানি, বিশেষ করে পশুদের কথা বলবো, তারা কিন্তু মানুষের থেকেও বেশি বন্ধু আমাদের।
এছাড়াও তিনি দুর্গাপুরবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানানোর পাশাপাশি জানান, দর্শকরা এইভাবে তাদের উৎসাহিত করলে তারা আরও ভালো ভালো ছবি দর্শকদের উপহার দিতে পারবেন। অন্যদিকে শহরের বুকে এই ধরনের একটি ক্লিনিকের উদ্বোধন করে মেট্রোপলিটন ভেটেরিনারি অ্যাডভান্স ক্লিনিকের কর্ণধাররা কী জানালেন শোনাবো আপনাদের।
এই ক্লিনিকটা আমরা প্রথম দুর্গাপুরে খুললাম। আমাদের কনসেপ্ট হচ্ছে, আমরা প্রায় বছর দেড়েক আগে একটা ডায়াগনস্টিক সেন্টার খুলেছিলাম, যে ডায়াগনস্টিক সেন্টারে যে স্টেট অফ the art কিছু অ্যাসেস বা কিছু টেস্ট, যেগুলো ভেটেনারি বা পেট অ্যানিম্যালদের কখনোই হয়নি, যেমন ধরুন আরটিপিসিআর এবং আরটিপিসিআর রিলেটেড হিমোপ্রোটোজোয়াল ডিটেকশন এবং বিভিন্ন ভাইরাল ভাইরাল প্যাথোজেনের ডিটেকশন, সেগুলো প্রথম আমরাই নিয়ে আসি আমাদের কলকাতা ল্যাবে। তারপর ল্যাবটা চালাতে গিয়ে দেখলাম যে বিভিন্ন ক্লিনিকে বিভিন্ন লোকের প্রচুর হয়রানি হচ্ছে বা ঠিকমতো পরিষেবা পাচ্ছে না। সেই জন্য আমরা একটা কনসেপ্ট নিয়ে আসলাম যাতে একই ছাদের নিচে ক্লিনিক থেকে আরম্ভ করে পেট ফুড, পেট গ্রুমিং এবং ডায়াগনস্টিক, তার সাথে অপারেশন, এই পুরো ফেসিলিটি যদি দেওয়া যায় বা এরকম একটা মডেল তৈরি করা যায়। আমরা এগুলো চিন্তা করে প্রথম আমরা এই এমভিএসি বলে এই উদ্যোগটা নিই, Metropolitan Veterinary Diagnostics and Research, এর সঙ্গে সঙ্গে মেট্রোপলিটন ভেটেনারি অ্যাডভান্স ক্লিনিক, যে ক্লিনিকের মধ্যে আমরা এই এই সম্পূর্ণ থ্রি সিক্সটি ডিগ্রি পরিষেবা বা কমপ্লিট মানে প্যাকেজ আমরা প্রোভাইড করতে পারি আমাদের পেট ওনারদের।
সব ধরনের লোকজন যাতে সবাই এসে, the main Endeavour agenda হচ্ছে কি হলো যে সার্ভিস যাতে আমরা দিতে পারি, দিয়ে ঠিকঠাক আউটকামটা, রেজাল্টটা হচ্ছে কি হলো is our target and that is what we are trying to.
না না, দেখুন, অনেক পথ সারমেয় আছে যারা মানে অসুস্থতায় ভোগে, সেখানে এনজিওরা তো কাজ করছে, কিন্তু আপনাদের সেখানে কি,
হ্যাঁ,
অ্যাবসলিউটলি, আপনি ঠিকই বলেছেন।
একদম।
এই এনজিওর ব্যাপারে যখন বললেন, আমরা যে আমরা ডক্টর চ্যাটার্জি যেটা বললেন, অলরেডি আমাদের এক্সিস্টিং ল্যাব আছে, কারেক্ট? তো সেখানে যদি আপনারা মানে হিস্ট্রি দেখেন, we are already you know associated with different N G Os and we are doing, মানে এরকমও গেছে দিনের পর দিন রাস্তায় কিছু অসুবিধা হয়েছে কি হয়েছে, we personally took the initiative and taken the entire thing, সেটা করে টেস্ট অবধি, ইভেন সে সুস্থর পরে কীরকম আছে সেটাও আমরা ফলো আপ করে আমরা দেখি।
সেখানে তো কোনো চার্জেস?
নেভার।
এই মেট্রোপলিটন ভেটেরিনারি অ্যাডভান্স ক্লিনিকে প্রতিদিনই উপস্থিত থাকবেন বিখ্যাত পশু চিকিৎসকরা। পশুদের জন্য অর্থের বিনিময়ে বিশ্বমানের সমস্ত রকম পরিষেবা দেওয়া হবে এই ক্লিনিক থেকে। বিশেষত special grooming, regular health check up, surgery, dental care সহ আপৎকালীন চিকিৎসারও ব্যবস্থা রয়েছে। দ্রুত আধুনিকতার ছোঁয়ায় গড়ে ওঠা শিল্পাঞ্চলে এই ধরনের একটি ক্লিনিকের আবশ্যকতা ছিল বলে মনে করছেন সমাজের জ্ঞানী গুণী বিদ্বজনেরা। দুর্গাপুরের বুকে এই প্রথম শুরু হলো গৃহপালিত পশুদের, বিশেষ করে সারমেয়দের চিকিৎসার জন্য অত্যাধুনিক clinic, Metropolitan Veterinary Advance Clinic. Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে।
প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.